সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই একজন সাহসী পুলিশ অফিসার নাইট আর তার পোষা কুকুর গ্রেগ সিনেমার ভিলেনকে ধরার চেষ্টা করছে। এটা একটা ক্যাট ছিল যার নাম হচ্ছে পিটি। পিটি খুবই বুদ্ধিমান ছিল, এই জন্য সহজেই তাদের সামনে দিয়ে বেরিয়ে যায়। নাইট পিছু করতে করতে একটা সময় একটা জাম্পারের সামনে আসে। এরপর নাইট গ্রেগকে বলে, আমি মারা গেলে আমার গার্লফ্রেন্ডের খেয়াল রেখো, আর গাড়ি আকাশে উঠিয়ে দেয়। এরপর তারা প্যারাশুটের সাহায্যে একটা বিল্ডিংয়ের উপর নামে। এ সময় পিটি এসে তাদের জানায় সে বিল্ডিংয়ের উপরে একটা বড় বোম লাগিয়ে রেখেছে আর এখান থেকে চলে যায়। এবার দুজনেই বোমটাকে ডিফিউজ করার কাজে লেগে যায়। গ্রেগ নাইটকে গ্রিন তারটি কাটতে বলে। এরপর নাইটের খেয়াল হয় কুকুররা তো কালার ব্লাইন্ড হয়। অন্যদিকে পিটি তার অ্যাসিস্ট্যান্ট ন্যাটলিকে নিজের প্ল্যান সম্পর্কে বলছিল। অফিসার নাইট লড়াই করতে খুবই পারদর্শী, তবে তার মাথায় কিছুই নেই। গ্রেগের বুদ্ধি আছে, তবে তার শরীর খুবই দুর্বল। এই বোম ব্লাস্টে দুজনেরই উপরের টিকিট কেটে যাবে। ন্যাটলি বলে এছাড়া হতে পারে সে নিজের জন্যই কোনো বড় ধরনের সমস্যা তৈরি করছে। এরপর ন্যাটলি পিটির কাছে একদিনের জন্য ছুটি চায়, কিন্তু পিটি রেগে গিয়ে তাকে কাজ থেকেই বের করে দেয়। পরের দৃশ্যে সারা নামের একজন রিপোর্টার নাইটের সাথে হওয়া দুর্ঘটনার খবরটা কভার করছিল। আমরা দেখতে পাই এখন গ্রেগের শরীর আর নাইটের মাথা নষ্ট হয়ে গেছে। সারা লোকেদের বলতে থাকে ডক্টররা দুজনকেই বাঁচাতে সফল হয়েছে, তবে দুটো শরীরকে যুক্ত করে। এরপর আমরা ডগম্যানকে দেখতে পাই। গ্রেগের ব্রেন আর নাইটের শরীর একসাথে যুক্ত হয়ে এখন dogman একজন সুপার কপ হয়ে গিয়েছিল। সে একাই অনেক মিশন সম্পন্ন করে আর দেখতে দেখতেই অনেক ফেমাস হয়ে যায়। এই জন্য সারা ডগম্যানের ব্যাপারে তার হেড চিফের ইন্টারভিউ নিচ্ছিল। সারা তাকে বলে ডগম্যানের সুপার কপ হওয়ার বিষয়ে তার কি মন্তব্য। চিফ প্রশ্নের উত্তর দিতেই যাচ্ছিল, কিন্তু সারা মাইকটা তার মুখের কাছে নিয়ে চলে যায়। এই জন্য চিফ কিছুই বলতে পারে না। এরপর সারা নিজেই বলতে থাকে dogman কি কি কাজ করেছে, চোর ধরা, নতুন নতুন বন্ধু বানানো, বৃদ্ধ মানুষদের জন্য পিয়ানো বাজানো, মানে ডগম্যানের রিলেটেড যত খবর আছে সবই নিউজে দেখানো হয়, কারণ এখন dogman ভাইরাল লোক। এই জন্য তার সব নিউজই হচ্ছে ব্রেকিং নিউজ। সে বিরক্ত হয়ে সারাকে বলে, কই তুমি তো আমার ব্যাপারে কিছু লিখছো না, আমিও তো কত ব্রেকিং ব্রেকিং কাজ করেছি। চিফ সারাকে ফিলিপিনামের একটা এভিল মাছের কথা জানায়। সারা বলে এটা অতটাও ইন্টারেস্টিং নয়। চিফ রেগে গিয়ে সারাকে বলে, আমি তোমায় ভালোবাসি বলেই তুমি আমার মাথা খারাপ করে দিচ্ছ, ডগম্যানের ব্যাপারে এসব ছাপা বন্ধ করো। এরপর চিফ তার অ্যাসিস্ট্যান্ট বিলিকে dogman কোথায় আছে খুঁজে বার করতে বলে। অন্যদিকে dogman আবার নাইটের বাড়িতে ফিরে আসে, কিন্তু এখানে এসে সে জানতে পারে নাইটের গার্লফ্রেন্ড বাড়িটি বেচে দিয়ে তার নতুন বয়ফ্রেন্ডের সাথে এখান থেকে চলে গেছে। এটা জেনে dogman একটু স্যাড হয়ে যায়। এই সময় এখানে বিলি আসে। সে ডগম্যানের অবস্থা বুঝতে পেরে তাকে সান্ত্বনা দেয়। যাবার সময় dogman নিজের জন্য একটা নতুন বাড়ি দেখে। এই সময় চিফ বিলিকে ফোন করে তাড়াতাড়ি ডগম্যানকে অফিসে নিয়ে আসতে বলে, কারণ তাদের পিটিকে ধরতে হবে। অন্যদিকে পিটি ডগম্যানের খবর শুনে খুবই অবাক হয়ে যায় আর যেভাবেই হোক তাকে রাস্তা থেকে সরানোর প্ল্যান করতে থাকে। পিটি ন্যাটলির কাছে ডগদের দুর্বলতার কথা জানতে চায়, কিন্তু পিটি তাকে কাছ থেকে বের করে দিয়েছিল, এই জন্য সে কিছুই বলে না। পিটির মনে পড়ে ডগরা ভ্যাকিউম ক্লিনারকে ভয় পায়, এই জন্য সে একটা বড় ভ্যাকিউম ক্লিনার বানাবে। তখন ন্যাটলি বলে $5 আতশবাজি কিনলেও কাজ হয়ে যাবে। পিটি বলে তোমার কাছে কে জানতে চেয়েছে?
ন্যাটলি তাকে মনে করায় সেই 30 সেকেন্ড আগে তার কাছে এটা জানতে চেয়েছিল। এবার ন্যাটলি খুবই বুদ্ধিমান ছিল, তাই পিটি তাকে আবার কাজে জয়েন হওয়ার প্রস্তাব দেয়, কিন্তু সে বারণ করে দেয়, কারণ পিটি তাকে মাইনে দেয়নি। পিটি বলে, ভিলেনরা টাকার পরিবর্তে সোনা দেয়, যেটা আমি তোমাকে পাঠিয়ে দিয়েছি। ন্যাটলি বলে, সোনাগুলো চকলেটের তৈরি ছিল। এরপর দেখতে পাই চিফ ডগম্যানের খবর পড়ছিল, তবে তাকে দেখে একদম খুশি মনে হচ্ছিল না। সে বলে, ডগম্যানকে কেউই পছন্দ করে না। কিন্তু উল্টো দিকে আমরা বাইরে দেখতে পাই লোকজন ডগম্যানকে নিয়ে মাতামাতি করছে। চিফ ডগম্যানকে ভিতরে ডাকে আর ডগম্যানকে বলে, পিটি এখনো কেন বাইরে খোলা ঘুরে বেড়াচ্ছে? এর জন্য সারা আমাকে এমনভাবে বকাবকি করেছে যেন সে আমার বউ। যাই হোক, পিটিকে ধরে আনো, আমি এর মন্টাজ ভিডিও দেখতে চাই। সারা এই মিশনের রিপোর্টিং করছিল আর তার সাথে একজন অ্যাসিস্ট্যান্ট ছিল যার নাম হচ্ছে সীমাজ। dogman পিটিকে ধরার জন্য একদম তৈরি ছিল, কিন্তু যখনই সে পিটির ভ্যাকিউম মেশিনটা দেখে ভয়ে উল্টো দিকে পালাতে শুরু করে। একটা সময় পালাতে পালাতে দুজনেই সমুদ্রে পড়ে যায়। পিটি সাঁতার কাটতে জানতো না, এই জন্য dogman তাকে সাহায্য করে উপরে তোলে। পিটি এর জন্য ডগম্যানকে ধন্যবাদ জানাতে চাইছিল, কিন্তু dogman তো শুধু নিজের কাজ করছিল, এই জন্য তাকে গ্রেপ্তার করে নেয় আর ক্যাটদের জেলে পাঠিয়ে দেয়। এবার পিটি তো কোনো সাধারণ ভিলেন ছিল না, তাই সে সহজেই জেল থেকে পালিয়ে যায়। সারা চিফকে এটা জানালে চিফ আবার ডগম্যানকে পিটিকে ধরে আনতে বলে। dogman পিটিকে ধরতে গেলে পিটি আবার তার নতুন ইনভেনশন দিয়ে লড়াই করার চেষ্টা করে, কিন্তু এবারও পিটি প্ল্যান ভেস্তে যায় আর dogman আবার তাকে ধরে ফেলে। এরপর পিটি আবার জেল থেকে পালিয়ে যায় আর dogman আবার তাকে ধরে আনে। এভাবে বারবার দুজনে চোর পুলিশ খেলা খেলতে থাকে, যে কারণে ধীরে ধীরে ডগম্যানের পপুলারিটি অনেক বেড়ে যায়। চিফ নিউজ পেপার থেকে ডগম্যানকে বলে, তুমি খুবই ভালো কাজ করেছো, আর পেপারটাকে মুড়িয়ে ফেলে দেয়। dogman কাগজটাকে কুড়িয়ে আনে, চিফ আবার ফেলে দেয়। এভাবে তারা কয়েকবার কাগজটাকে ফেলা কুড়ানো করতে থাকে। এই সময় এখানে মেয়র চলে আসে আর কাগজটা তার মুখে গিয়ে লাগে। মেয়র রেগে মেগে চিফকে বলে, ডগম্যানকে পিটির কেস থেকে সরিয়ে দাও, কারণ পিটি বারবার জেল থেকে পালাচ্ছে। চিফ জানায় হয়তো এতে জেলের কোনো অসুবিধা আছে। এ কথা শুনে মেয়র চিফের উপর ভড়কে যায়, কারণ জেলের দেখাশোনা তারই এক ভাই করত। সবশেষে মেয়রের কথা অনুযায়ী চিফ ডগম্যানকে এই কেস থেকে সরিয়ে দেয়। তবে সে ডগম্যানকে বলে, তুমি আমার সব থেকে ভালো কপ, এজন্য তোমাকে কোনো ভালো কেস দেব। পরের দৃশ্যে রাতের বেলায় পিটি চুপি চুপি নিজের সিক্রেট আড্ডায় আসে, তবে লাইট জ্বালাতেই তার ল্যাবের নাম বাইরে সাইনবোর্ডে জ্বলজ্বল করতে শুরু করে। এই সময় এখানে ন্যাটলি চলে আসে, যে নিজের কিছু জিনিস নিতে ভুলে গিয়েছিল। পিটি তাকে আবার কাজে জয়েন করতে বলে, কিন্তু সে এবারও বারণ করে দেয়, কারণ পিটি তাকে এবার মাইনের নামে শুধু বাদাম পাঠিয়েছিল। ন্যাটলি বিরক্ত হয়ে বলে, তোমাকে শুধু তুমিই সামলাতে পারবে। এই কথা থেকে পিটির মাথায় একটা বুদ্ধি আসে আর সে সঙ্গে সঙ্গে একটা ডুপ্লিকেট মেশিন অর্ডার করে দেয়। পরের দিন চিফ ডগম্যানকে একটা নতুন মিশন দেয় আর ফিলিপের গল্প বলতে শুরু করে। আসলে এই মাছটা কিছু ব্রেন রিলেটেড বড়ি খেয়ে নেওয়ায় তার মধ্যে সাইকিক পাওয়ার চলে এসেছিল। এরপর সে নিজের শক্তি ব্যবহার করে অনেক টাকা চুরি করে, কিন্তু একটা মাছ তো টাকার কিছুই করতে পারতো না, যার পর সে বরফে জমে মারা যায়। এখন ব্যাপার হচ্ছে এর মধ্যে যেহেতু অদ্ভুত শক্তি ছিল, তাই এখন সায়েন্টিস্টরা এটার উপরে পরীক্ষা করতে চায়। ডগম্যানকে এখন এটা দেখাশোনা করতে হবে। নিজের কথা শেষ করে চিফ দেখে dogman আগেই মাছটাকে নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে, যে কারণে তার শরীরের কিছু অংশ নষ্ট হয়ে গেছে। যাই হোক, সায়েন্টিস্টরা ফিলিপিকে আবার টাইটেনিয়াম দিয়ে ঠিক করে দেয়, যে কারণে এখন সে খুবই শক্তিশালী হয়ে গিয়েছিল। সারা সায়েন্টিস্টদের কাছে এই মাছটির ব্যাপারে ইন্টারভিউ নেয় আর তারা জানায় যদি ফিলিপি লিভিং স্প্রে সংস্পর্শে চলে আসে তাহলে সে আবার জীবন্ত হয়ে যেতে পারে। অন্যদিকে পিটি টিভি দেখতে দেখতে ডগম্যানকে হারানোর জন্য নতুন প্ল্যানের কথা ভাবছিল। ফিলিপি নিউজ থেকে সে ফিলিপিকে বাঁচিয়ে তোলার সিদ্ধান্ত নেয়। এদিকে dogman সতর্কতার সাথে ফিলিপির উপরে নজর রাখছিল।
কিন্তু এরপরেও পিটি ঠিকই ফিলিপিকে চুরি করে নেয়। dogman তাড়াতাড়ি একটা ড্রোন নিয়ে পিটিকে ধরার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। চিফ এটা জানতে পেরে ডগম্যানকে বলে, তুমি আমাকে আর মেয়রকে আর সব সায়েন্টিস্টদের খুবই হতাশ করেছো। পরের দৃশ্যে পিটি ফিলিপির এভিল পাওয়ার চেক করে দেখে, যেটা আগে থেকেই 100% ছিল। তাই সে শুধু ফিলিপির মধ্যে নতুন মিশন প্রোগ্রাম করে দেয়, যেটা হলো সব ভালো মানুষদের শেষ করে ফেলা। এই সময় তার অর্ডার করা ক্লোন মেশিনটা চলে আসে। পিটি ইনস্ট্রাকশন দেখে এক এক করে স্টেপ পূরণ করতে শুরু করে। প্রথমে মেশিনের মধ্যে নিজের ডিএনএ ভরে দেয়। এরপর মেশিনটা চালু করতেই তার ক্লোন কমপ্লিট হয়ে যায়। তবে এরপর সে দেখে এর মধ্যে তার একটা ছোট বাচ্চা রূপ রয়েছে। পরে ইনস্ট্রাকশনে লেখা ছিল প্রাপ্তবয়স্ক ক্লোন পাওয়ার জন্য তাকে এর বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি তার এটা পছন্দ না হয় তাহলে সে ক্লোনটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিতে পারে এবং এর জন্য তাকে একটা আন্ডু বাটন প্রেস করতে হবে, যেটা আবার আলাদা করে অর্ডার করে কিনতে হয়। পিটির কাছে এত সময় ছিল না, তাই সে সঙ্গে সঙ্গে আন্ডু বাটন অর্ডার করে দেয়। এবার বাচ্চাটি পিটিকে নিজের বাবা মনে করছিল আর সে পিটিকে অনেক বিরক্ত করতে শুরু করে। পিটি বাচ্চাটিকে বলে তাকে বড় হয়ে তার মতনই ভিলেন হতে হবে। বাচ্চাটি রাজি হয়ে যায়, তবে তাকে দেখে বোঝাই যাচ্ছিল সে খুবই ইনোসেন্ট। এরপর পিটি নিজের মিশনে বের হচ্ছিল, তখন বাচ্চাটিও তার সাথে যাবার জন্য জেদ করতে থাকে। তখন বাধ্য হয়ে পিটি তাকেও সাথে নিয়ে নেয়। এরপর রাস্তায় বাচ্চাটি পিটিকে অনেক প্রশ্ন করতে থাকে। একটা সময় তারা লিভিং স্প্রে ফ্যাক্টরির কাছে চলে আসে। তখন বাচ্চাটি ভুল করে একটা বাটন প্রেস করে ফেলে, যে কারণে ফিলিপি নিচে পড়ে যায় আর একটা ভুল পাইপের মধ্যে ঢুকে আটকে যায়। পিটিও কোনো রকমে মরতে মরতে বাঁচে। পরের দৃশ্যে চিফ ডগম্যানকে পিটির কাছ থেকে ফিলিপিকে ফিরিয়ে আনার মিশন দেয় আর বলে সে ফিলিপির সাথে পিটিকেও ধরতে পারে। এদিকে পিটি বাচ্চাটির কিছু একটা করার ব্যবস্থা করছিল। সে একটা জায়গায় তাকে লোকেদের দেওয়ার জন্য নিয়ে আসে। একজন মহিলা বাচ্চাটিকে নিতে চায়, কিন্তু বাচ্চাটি তাকেই রোস্ট করে দেয়, এই জন্য মেয়েটি তাকে নেয় না। কিছু সময় অপেক্ষা করার পর বাচ্চাটি ১ নম্বর পেয়ে যায় আর সে ১ নম্বর করতে চলে যায়। তখন এই সুযোগে পিটি তাকে এখানে একা ফেলে পালিয়ে যায়। পরের দৃশ্যে রাতের বেলায় dogman শহরের উপরে নজর রাখছিল। তখন সে বাচ্চাটিকে দেখতে পায়। একটা গাড়ি সোজা বাচ্চাটির দিকেই আসছিল। dogman তাড়াতাড়ি এসে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এরপর সে বাচ্চাটিকে নিজের বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে পিটি মনে করছিল এবার তার সমস্যা দূর হয়েছে। তবে এরপর সে ল্যাবের মধ্যে একটা ড্রয়িং বুক খুঁজে পায়, যার মধ্যে বাচ্চাটি তার আর পিটির ড্রয়িং বানিয়েছিল। এদিকে আমরা দেখতে পাই dogman বাচ্চাটি নিজের ছেলের মতোই ভালোভাবে দেখাশোনা করছিল। ধীরে ধীরে আরো কিছুদিন চলে যায়। এখন ডগম্যানের জীবন ভালোই চলছিল। পরের দৃশ্যে লিভিং স্প্রে ফ্যাক্টরিতে একজন লক্ষ্য করে মেশিনের মধ্যে কিছু একটা আটকে রয়েছে, যে কারণে মেশিন চলছে না। এরপর সে মেশিনের মধ্যে থেকে ফিলিপিকে বের করে। অন্যদিকে পিটি এই সময় একটা রোবট ইনভেনশন করছিল। তার কাজ কমপ্লিট হতেই সে খুবই খুশি হয়ে যায়। তখন হঠাৎই এখানে ন্যাটলি চলে আসে। পিটি তাকে বলে, তাহলে তুমি নিজের ভুল বুঝতে পেরেছো। ন্যাটলি জানায় সেখানে তাকে বিরক্ত করতে এসেছে আর পিটিকে একটা ছবি দেখায় যার মধ্যে dogman আর তার ক্লোন একসাথে ছিল। এরপর ন্যাটলি এখান থেকে চলে যেতে শুরু করে। পিটি তাকে বলে, আমি তোমায় টাকা পাঠিয়েছিলাম। ন্যাটলি রেগে গিয়ে বলে, বোতলের ঢাকনার টাকা হয় না। এরপর পিটি রোবটটাকে বাচ্চাটি তৈরি করার ড্রয়িং দেখে তাদের খুঁজে বের করতে বলে। রোবটটা পিটিকে সোজা ডগম্যানের বাড়িতে নিয়ে আসে। পিটি রোবটটাকে বাচ্চাটিকে বাইরে নিয়ে আসতে বলে। এরপর তারা তিনজনে এখান থেকে চলে যেতে শুরু করে। রাস্তায় বাচ্চাটি একটা ফুল দেখতে পেয়ে বলে, কত সুন্দর ফুল। তখন পিটি বলে, এটা বন্য ফুল। আগে সে একটা পুকুর দেখতে পায়। তখন পিটি তাকে বলে, এটা নোংরা পুকুর। বাচ্চাটি আকাশের তারাগুলো দেখে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে আর বলে, এগুলো কত সুন্দর। পিটি তাকে নিচে দেখতে বলে, কারণ সে খাতার উপরে দাঁড়িয়েছিল। এখানে বাচ্চাটি সব জিনিসের মধ্যে ভালোটাই দেখছিল, কিন্তু পিটি তাকে বলে, এটা আসল দুনিয়া নয়, আসল দুনিয়া অনেক খারাপ।
dogman তাকে ভুল শিক্ষা দিয়েছে। অন্যদিকে dogman নিজের ঘরে ঘুমাচ্ছিল আর সে বাচ্চাটি চলে যাওয়ার ব্যাপারে কিছুই জানতো না। পরের দৃশ্যে পিটি আর বাচ্চাটি বাড়ি ফিরে আসে। পিটি তাকে অন্য একটি ঘরে শুতে দেয়। তখন বাচ্চাটি বলে সে তার সাথে থাকতে চায়। পিটি তাকে বলে, আমি তোমাকে শিখিয়ে পড়িয়ে আমার মতো ভিলেন বানাতে চাই। যখন আমি ছোট ছিলাম আমার বাবা আমাকে কিছুই শেখায়নি। এরপর সে হঠাৎ একদিন সব জিনিসপত্র গুছিয়ে কোথাও পালিয়ে যায়। পিটিকে ইমোশনাল হতে দেখে বাচ্চাটি তাকে সান্ত্বনা দেয়। এটা দেখে পিটি বলে, তুমি আমার থেকেই তৈরি হয়েছো, তাহলে তুমি আলাদা কেন? এর উত্তরে বাচ্চাটি বলে, হয়তো ভিতর থেকে তুমিও ভালো, শুধু নিজেকে ভুলে গিয়েছো। বাচ্চাটির মাথায় একটা আইডিয়া আসে আর সে পিটিকে বলে, চলো তোমার বাবাকে খুঁজি, এতদিনে হয়তো সে নিজের ভুল বুঝতে পেরে গেছে আর ভালো হয়ে গেছে। পিটি বলে, তোমার মনে হতে পারে এই দুনিয়া ভালো জায়গা, কিন্তু এটা খুবই খারাপ, এখানে সবাই ভালো মানুষকে পিষে ফেলে, এটাই বাস্তব। বাচ্চাটি আবার পিটির সাথে থাকার জন্য জেদ করতে থাকে, এই জন্য তারা বাধ্য হয়ে একই ঘরে শোয়। অন্যদিকে ডগম্যানের ঘুম ভাঙতে সে চারিদিকে বাচ্চাটিকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও পায় না। এরপর মাঝরাতে বাচ্চাটি ঘুম থেকে উঠে পড়ে আর চুপি চুপি সেই রোবটটাকে পিটির বাবাকে খুঁজে আনতে বলে। পরের দিন dogman বাচ্চাটিকে পুরো শহরে খুঁজতে শুরু করে। সারা সকলকে বাচ্চাটির পোস্টার দেখিয়ে বলে, বাচ্চাটিকে খুঁজে পেলে ডগম্যানের কাছে নিয়ে এসো। পিটি এই খবরটা দেখছিল। সে বলে, আমি কেন আমার ক্লোনকে ডগম্যানকে দেবো, আমি তো ডগম্যানকে উপরের টিকিট দেবো। এমন সময় তার দরজার বেল বেজে ওঠে আর পিটি দেখে সেই রোবটটি তার বৃদ্ধ বাবাকেই খুঁজে নিয়ে এসেছে। পিটি এতদিন পর নিজের বাবাকে দেখে খুবই অবাক হয়ে যায় আর মনে করে হয়তো সে সত্যিই বদলে গেছে। কিন্তু শীঘ্রই পিটির বাবা তাকে আবার অপমান করতে শুরু করে আর বলে, চাকরি বাকরি না করে এই ফালতু ফ্যাক্টরিতে কি করছো? পিটি বাচ্চাটিকে বলে, তুমি আমার বাবাকে কেন ফিরিয়ে আনলে? বাচ্চাটি বলে, আমি শুধু চাইছিলাম তুমি তোমার বাবাকে ফিরে পাও। পিটি বলে, এই মানুষটা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, তুমি বুঝতে পারো তখন আমার কেমন লেগেছিল? বাচ্চাটি বলে, হ্যাঁ, আমি তোমাকে এর জন্য মাফ করে দিয়েছি। তোমাদের হয়তো মনে আছে পিটি একসময় এই বাচ্চাটিকে ছেড়ে চলে গিয়েছিল। যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখতে পাই লিভিং স্প্রে ফ্যাক্টরির মধ্যে দুজন ওয়ার্কার ফিলিপিকে নিয়ে খেলা করছিল আর মজা করে বলছিল, লিভিং স্প্রে দিলেই জীবন্ত হয়ে যাবে, কাউকে জীবন্ত করা কি এতটাই সোজা? হঠাৎ ফিলিপি তাদের হাত থেকে ফসকে যায় আর একটা ট্যাঙ্কে ফুটো করে ফেলে। ট্যাঙ্কের মধ্যে থাকা লিভিং স্প্রে তার শরীর স্পর্শ করতেই সে আবার জীবন্ত হয়ে যায় আর বলে, এবার আমি আমার ইভিল শক্তি দিয়ে সব ভালো মানুষদের শেষ করে দেব। সঙ্গে সঙ্গে ফিলিপির খেয়াল হয় এই কথাটা কেউ তার মনের মধ্যে ঢেলে দিয়েছে, তবে কোনো ব্যাপার না, এখন সে এটাই করবে। ফিলিপি ফ্যাক্টরির বাইরে আসতেই সঙ্গে সঙ্গে লিভিং স্প্রের জন্য পুরো বিল্ডিংটাই জীবন্ত হয়ে যায়। এরপর ফিলিপি তাকে নিয়ে ভালো মানুষ খুঁজতে শুরু করে। অন্যদিকে এখন পিটি ডগম্যানকে হারানোর জন্য তৈরি হচ্ছিল। তখন বাচ্চাটি তার কাছে জানতে চায় এখন সে কোথায় যাচ্ছে। পিটি তাকে সত্য কথাটা বলতে পারতো না, তাই মিথ্যা করে বলে সে মিল্ক আনতে যাচ্ছে। এ সময় পিটির বাবা এখানে চলে আসে আর সে পিটিকে নিয়ে মজা করতে শুরু করে। সে পিটিকে বলে, তুমি কিছুই নও। পিটি তাকে নিজের খাবারের প্রতি ধ্যান দিতে বলে। তার বাবা তাকে ঠাট্টা করে বলে, না হলে তুমি কি করবে, কাঁদতে শুরু করবে ছোটবেলার মতো। বাচ্চাটি তাকে পিটিকে এমন বলতে বারণ করে, কারণ সে পিটিকে নিজের বাবা মনে করে আর তাকে খুবই ভালোবাসে। তার বাবা বলে, এসব ভালোবাসা টালোবাসা আবার কোন গাছে তৈরি হয়? বাচ্চাটি বলে, এটা মনে তৈরি হয়। এরপর পিটি নিজের মিশনে বেরিয়ে পড়ে। অন্যদিকে dogman এখনও বাচ্চাটিকে খুঁজে বেড়াচ্ছিল। একটা সময় সে হতাশ হয়ে ভেঙে পড়ে। তখন সারা তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমরা ঠিকই বাচ্চাটিকে খুঁজে বের করব। এই সময় এখানে পিটি চলে আসে আর সে ডগম্যানের উপর আক্রমণ করে দেয়। dogman কোনো রকম বেঁচে তার ট্যাঙ্কের উপরে উঠে পড়ে। তখন পিটি তাকে নিয়ে এখান থেকে পালাতে শুরু করে। অন্যদিকে ফিলিপেও ভালো মানুষদের খুঁজে বেড়াচ্ছিল। একটা সময় পিটির সামনে একটা জাম্পার চলে আসে আর সে গাড়িটাকে আকাশে উড়িয়ে দেয়। তবে এবার তার গাড়ি একটা স্ট্যাচুর উপরে আটকে যায়। সারা লাইভ টিভিতে এই সব কিছু দেখাচ্ছিল। পিটি ট্যাঙ্কের মধ্যে থেকে বাইরে আসতেই dogman তাকে অ্যারেস্ট করে নেয়। পিটির বাবা আর তার বাচ্চাটিও এটা দেখতে পায় আর সে সঙ্গে সঙ্গে এখানে চলে আসে। এরপর বাচ্চাটি ডগম্যানের কাছে জানতে চায় সে তার বাবার সাথে কি করছে।
dogman ভালো করে দেখে বুঝতে পারে সত্যি বাচ্চাটি একদম পিটির মতোই দেখতে। পিটি ডগম্যানকে বলে, তাহলে তুমি কি করবে? আমার ক্লোন মানে আমার ছেলের সামনে আমাকে ধরে নিয়ে যাবে? পিটি ডগম্যানকে বলে, আমি আমার বাচ্চাকে তোমাকে ফাঁসাতে পাঠিয়েছিলাম। নিজে থেকে বাচ্চাটি বলে ওঠে, এটা সত্যি নয় dogman, আমি সত্যিই তোমার বন্ধু। পিটি রেগে গিয়ে বলে, তুমি এমন ভালো মানুষের সাথে কখনো বন্ধুত্ব করতে পারো না। পিটির মুখে ভালো মানুষ কথাটা শুনে হঠাৎই এখানে ফিলিপি চলে আসে। তখন পিটি তাকে দেখে খুবই খুশি হয়ে যায় আর তাকে ডগম্যানকে ধরে নিতে বলে। কিন্তু এরপর দেখা যায় ফিলিপি বাচ্চাটিকে বেশি ভালো মানুষ হিসেবে ডিটেক্ট করে আর তাকে ধরে নিয়ে যেতে শুরু করে। dogman বাচ্চাটিকে ধরতে গিয়ে নিচে পড়ে যায়। পিটিও কিছু করতে পারে না। dogman উপরে ওঠার চেষ্টা করে, তখন পিটি তার দিকে হাত বাড়িয়ে দেয়। পিটি ডগম্যানকে বলে, আমরা একসাথে বাচ্চাটিকে বাঁচাতে পারি, এরপর তুমি চাইলে আমাকে গ্রেপ্তার করে নিও। dogman পিটির এই শর্তে রাজি হয়ে যায় আর তাকে মুক্ত করে দেয়। এরপর দুজনের মাথায় একটা আইডিয়া আসে। অন্যদিকে ফিলিপি আরো ভালো মানুষদের খোঁজে চলেছিল। এই সময় এখানে dogman আর পিটি একটা বড় রোবট নিয়ে চলে আসে। এরপর বিল্ডিং আর রোবটটার মধ্যে লড়াই শুরু হয়। রোবটটাকে dogman কন্ট্রোল করছিল আর সে যেহেতু কুংফু জানতো এই জন্য সহজেই বিল্ডিংটাকে হারিয়ে বাচ্চাটাকে বাঁচিয়ে নেয়। এরপর পিটি তাকে এখান থেকে পালিয়ে যেতে বলে। বিল্ডিংটা হেরে যাওয়ার পর কিছু লিভিং স্প্রে চারিদিকে ছড়িয়ে দেয়, যে কারণে ধীরে ধীরে পাশের কিছু বিল্ডিংও জীবন্ত হয়ে যায়। সারা এসব ঘটনা নিউজের মাধ্যমে সবার সামনে তুলে ধরছিল। এই সময় এখানে চিপ চলে আসে আর সে সারাকে সাবধান করে বলে সব লোকেদের সাথে তাকে ওখান থেকে যেতে হবে। সারা বলে, তুমি আমাকে এত বড় ব্রেকিং নিউজ ছেড়ে যেতে বলছো, আমি বুঝতে পারছি না আমি তোমাকে কেন পছন্দ করি। সারার মুখে এই কথা শুনে চিপ খুবই অবাক হয়ে যায়। যাই হোক, এটা বড় কথা নয়। এদিকে dogman সমস্ত বিল্ডিংগুলোর সাথে লড়াই করতে শুরু করে, কিন্তু ধীরে ধীরে রোবটটার কলকাপচাগুলো খুলে পড়ে যায় আর রোবটটা হেরে যায়। এই সময় বাচ্চাটি পিটির সিক্রেট আড্ডায় চলে আসে আর তার বাবাকে বলে পিটি বিপদে আছে, তার সাহায্যের প্রয়োজন। কিন্তু এরপরে পিটির বাবা কোনো গুরুত্বই দেয় না। এই জন্য বাচ্চাটি নিজেই সেই রোবটটাকে নিয়ে পিটিকে বাঁচাতে বের হয়। এদিকে পিটি ডগম্যানকে বলে, তোমার সাথে সময় কাটিয়ে এখন আমি তোমার সম্মান করা শুরু করে দিয়েছি। তবে সঙ্গে সঙ্গে সে ডগম্যানকে জানায় মাঝে মাঝে সে একটু ভালো হয়ে যায়, কিন্তু মন থেকে সে একটা পিওর ভিলেন। এই সময় এখানে সারা আর চিপ তাদের বাঁচাতে চলে আসে। তবে বিল্ডিংগুলো আক্রমণ করে তাদের রোবটটার মধ্যেই আটকে দেয়। বিল্ডিংগুলো ধীরে ধীরে রোবটটাকে ভাঙতে শুরু করে। সকলে তাড়াতাড়ি করে একটা জায়গা দিয়ে বাইরে চলে আসে। এরপর একটা বিল্ডিং আবার তাদের উপর আক্রমণ করতেই যাবে, এমন সময় এখানে বাচ্চাটি চলে আসে আর সে বিল্ডিংয়ের উপরে আক্রমণ করে দেয়, কিন্তু বিল্ডিংটা তাকে দূরে ফেলে দেয়। বাচ্চাটা একটা দড়িতে আটকে আবার ফিরে চলে আসে আর বিল্ডিংটাকে নষ্ট করে দেয়। তবে এরপর রোবটটা একটা বিল্ডিংয়ের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। dogman আর বাকিটা তাড়াতাড়ি তাকে রোবটের মধ্যে থেকে বের করে। এই সময় ফিলিপি রোবটম্যানকে খুঁজতে এদিকে আসছিল। লিটিল পিটি সবাইকে বলে ফিলিপির আমাকে প্রয়োজন, এই জন্য আমাকে এখানে ছেড়ে চলে যাও। কিন্তু পিটি তাকে বাকিদের সাথে এখান থেকে চলে যেতে বলে আর নিজেই রোবটটার মধ্যে চলে যায়। এরপর ফিলিপি পিটিকে ধরে এখান থেকে চলে যেতে শুরু করে। বাকিরা পালিয়ে একটা আর্ট ক্লাসের মধ্যে চলে আসে। তখন বাচ্চাটির মাথায় একটা আইডিয়া আসে। এদিকে ফিলিপি পিটিকে মারার জন্য কিছু আইডিয়া খুঁজতে শুরু করে। সবশেষে সে দূরে একটা আগ্নেয়গিরি দেখতে পায়। তবে যখন সে পিটিকে আগ্নেয়গিরির মধ্যে ফেলতেই যাবে, এমন সময় এখানে বাচ্চাটি আর বাকিরা চলে আসে। এরপর বাচ্চাটি ফিলিপিকে বলে, তুমি এসব কেন করছো? ফিলিপি বলে, কারণ সে এখন রেগে আছে। পিটি তাকে আবার প্রশ্ন করে। এভাবে বারবার প্রশ্ন করার পর ফিলিপি জানায় তাকে কেউ পছন্দ করে না। বাচ্চাটি বলে, আমি তোমার বন্ধু হব।
আর তাকে একটা পেন্টিং বুক দেখায়, যার মধ্যে সে তার আর ফিলিপির একটা গল্প বানিয়েছিল। ফিলিপি গল্পটা দেখে খুবই ইমোশনাল হয়ে যায় আর তার সব এভিল শক্তি চলে যায়। তবে এটা পিটির জন্য ভালো ছিল না। ফিলিপির শক্তি শেষ হতেই সে আগ্নেয়গিরির মধ্যে পড়তে শুরু করে। dogman তাড়াতাড়ি একটা বল কামানের মধ্যে পুরে দেয়, যেটা নাইট তাকে দিয়েছিল। এরপর রোবটটার দিকে শুট করে পিটিকে বাঁচিয়ে নেয়। সবকিছু ঠিক হয়ে যাওয়ার পর এখানে চিফের এন্ট্রি হয় আর সে স্টাইল দেখিয়ে ফিলিপিকে অ্যারেস্ট করে নেয়। কিন্তু ফিলিপের হাত খুবই ছোট ছিল, যে কারণে তার হাত থেকে হাতকড়ি খুলে পড়েছে। এরপর চিফ ডগম্যানকে পিটিকে অ্যারেস্ট করে নিতে বলে। তখন এখানে শহরে মেয়র চলে আসে আর সে সকলকে জানায় গভর্নর পিটির শহরকে বাঁচানোর জন্য তাকে মাফ করে দিয়েছে। সবাই পিটিকে ভালো বলতে শুরু করে। এতে পিটি বিরক্ত হয়ে বলে, আমি ভালো নয়, আমার যখন যেটা চাই সেটা নিয়ে থাকি, আর এখন আমি লিটিল পিটিকে চাই। এরপর সে লিটিল পিটিকে নিয়ে এখান থেকে চলে যেতে শুরু করে। বাকিরাও যে যার নিজের বাড়ি চলে যায়। যখন পিটি আর বাচ্চাটি সিগারেট আড্ডার কাছে আসে, তখন দেখে পিটির বাবা আগের মতোই পিটির সমস্ত জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে। এটা দেখে পিটি বলে, কিছুজন কোনোদিন পরিবর্তন হয় না। এরপর সে বাচ্চাটিকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়। যেতে যেতে বাচ্চাটি বলে, তুমি ঠিকই বলেছিলে, এই দুনিয়া খুবই খারাপ, এখানে শুধু নোংরা আবর্জনা রয়েছে আর বন্য ফুল। পিটি তাকে আকাশের দিকে তাকাতে বলে আর জানায়, এই দুনিয়ার মধ্যে অনেক কমতি আছে, তবে এটা খারাপ জায়গা নয়, কারণ তুমি এখানে আছো। লিটিল পিটি বলে, আর ডগম্যানও আছে। অন্যদিকে ডগম্যানও এখন বাচ্চাটির কথাই ভাবছিল। হঠাৎ কেউ তার দরজায় টোকা দেয়। dogman দেখে পিটি এসেছে। পিটি তাকে বলে সে চাইলে বাচ্চাটি কখনো কখনো তার কাছেও থাকতে পারে। এরপর ডগম্যানকে একটা নতুন বল দেয়। বাচ্চাটি তাকেও ভিতরে আসতে বলে, কিন্তু পিটি জানায় তাকে গিয়ে ল্যাবটাকে আবার ঠিক করতে হবে। এরপর dogman লিটিল পিটিকে গল্প শোনাতে শুরু করে আর অন্যদিকে পিটি সেই বন্য ফুলটাকে তুলে একটা বোতলের মধ্যে ভরে সেটাকে আবার বাচ্চাটির কাছে নিয়ে আসে। এরপর সকলে একসাথে আনন্দ করতে শুরু করে। তবে হঠাৎ এখানে চিপ চলে আসে আর সে জানায় এখনও নাকি একটা বিল্ডিং বাইরে ঘুরে বেড়াচ্ছে। তবে এই বিল্ডিংটাকে দেখে আমরা বুঝতে পারি এটা কারোর ক্ষতি করবে না। তো এভাবেই একটা হ্যাপি এন্ডিং এর সাথে সিনেমা এখানে শেষ হয়ে যায়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যদি এমন কোনো অ্যানিমেটেড সিনেমা থেকে থাকে যেটার এক্সপ্লেনেশন তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও।